আসসালামু আলাইকুম। বারিশ, কম বেশি বারিশ ড্রেসগুলো কিন্তু আপনাদের অনেক পরিচিত। আর আমাদের কাছে যে বারিশগুলো আছে এগুলোর মার্কেট প্রাইস প্রত্যেকটার 2000-এর উপরে। এখনও কিন্তু এই ঈদের মধ্যে কিন্তু 2500 টাকা করে মার্কেটে এখনও বিক্রি করতেছে। তো আমরা এই সেম ক্যাটাগরি সেম ডিজাইনের অল ওভার কাজ করা এই বারিশের প্রোডাক্টগুলো দিচ্ছি, যেগুলো হচ্ছে 100% পিওর কটনের মধ্যে অল ওভার কাজ করা। এতটা সুন্দর একটা ড্রেস, মানে ড্রেসটার কারুকার্যটা দেখেন। বেসিক্যালি হোয়াইট কালার ড্রেসটা তো আরও সুন্দর, মাল্টি কালার সুতোর যে কাজটা করে দেওয়া হয়েছে অনেক সুন্দর। লোয়ার পোর্শনে কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক পেয়ে যাবেন, মাল্টি কালার সুতোর কাজ, সিকোয়েন্স, গোল্ডেন সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এই ড্রেসগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। এইটার সাথে যে দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু সেম কাজটা করা। আর কাপড়ের কোয়ালিটি, এটা হাত দিয়ে ধরার পরে বুঝতে পারবেন যে কতটা সফট এবং প্রিমিয়াম। এটার সাথে হোয়াইট কালার একটা ম্যাচিং প্যান্ট পেয়ে যাচ্ছে। তো আজকে এই বারিশ প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1350 টাকায়। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার এবং ডিজাইন চোখে লাগার মতো। কলকা টাইপের ডিজাইন, একটা ফ্লাওয়ারের ডিজাইনের মধ্যেও কিন্তু এই ড্রেসটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। পুরোপুরি লাক্সারি ক্যাটাগরি। যারা একটু কটন ড্রেসের মধ্যে একটু পার্টি টাইপের ড্রেস চাচ্ছেন, যারা একটু কমফোর্টের মধ্যে কিছু ড্রেস চাচ্ছেন কিন্তু কাজগুলো থাকবে একটু লাক্সারি টাইপের, তারা কিন্তু আমাদের এই বারিশের ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। সুন্দর, মানে পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু কলকা টাইপের ডিজাইন করা, দোনো পাশেও কিন্তু এই ডিজাইনগুলো করে দেওয়া হয়েছে। রেড কালার, এটা কিন্তু একেবারে টকটকে লাল, যেটাকে আপনারা সিঁদুর লাল বলতে পারেন, এইটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা কালার, ডিজাইনটা হচ্ছে অনেক সুন্দর। আর এটা প্রত্যেকটা ড্রেসের লোয়ার পোর্শনে কিন্তু সেম আপনারা কাটওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। বেসিক্যালি এই রেড কালার, ওয়াও, এইটার মধ্যে কিন্তু প্যান্টের মধ্যেও কিন্তু কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইটার যে 2.5 গজ একটা প্যান্টের কাপড়, এইটার মধ্যেও কিন্তু আপনারা সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন। আর বেসিক্যালি এই রেড কালার ড্রেসটার দোপাট্টা, মানে দোপাট্টা দিয়ে কিন্তু আপনারা একটা ড্রেস রেডি করে নিতে পারেন। এত সুন্দর একটা দোপাট্টা। আর এইটার মধ্যে আরও অনেক কালার পেয়ে যাবেন, অনেক ভেরিয়েন্টের মধ্যে। পেঁয়াজ কালার, তো পেঁয়াজ কালার ড্রেসের কালার কম্বিনেশনগুলো কিন্তু জাস্ট মাশাআল্লাহ সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এত সুন্দর এই ড্রেসটা মাত্র 1350 টাকায়। যারা যারা নিতে চাচ্ছেন এখন স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ক্যাপশনে দেওয়া আছে। ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই কিন্তু ডিসক্রিপশনে আমাদের নাম্বারটা পেয়ে যাবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারেও কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। ডিরেক্ট মেসেঞ্জার থেকেও অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারেন। এইটার মধ্যে আরও একটা কালার পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা কালার। লোয়ার পোর্শনে কিন্তু সেম কাটওয়ার্ক পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর এইখানে পাচ্ছেন আরও একটা সুন্দর একটা ডিজাইন, কালারগুলো চমৎকার চমৎকার কালার। ওয়াও, এটা ডিজাইনটা স্পষ্টভাবে আপনাদেরকে দেখাই দিচ্ছি যে কতটা সুন্দর এবং ইউনিক একটা কারুকার্যের মধ্যে। বেসিক্যালি মাল্টি সুতোর কাজের ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। যে কোনো পার্টিতে, যে কোনো ফাংশনে কিন্তু এই ড্রেসগুলো পরে যেতে পারে।
একেবারে সফট পিওর কটনের মধ্যে এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ১৩৫০ টাকায়। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, অ্যারোপ্লেন মসজিদে গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারেন।